আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে যে স্টেশনটি দেখাচ্ছি এটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় রেলওয়ে জংশন এবং বাংলাদেশের সবচেয়ে পুরাতন railway station Ishwardi railway junction, যেটি থেকে সারা দেশে রেল যোগাযোগ স্থাপন রয়েছে এবং আন্তর্জাতিক অর্থাৎ ভারতের সাথে এই রেল লাইনের যোগাযোগ রয়েছে। এবং আপনি বলতে পারেন এই রেল স্টেশনের বয়স একশো পঞ্চাশ বছরেরও উপরে। এটি বাংলাদেশের সবচেয়ে পুরাতন একটি রেল স্টেশন। আপনাদেরকে কেমন লেগেছে তা কমেন্ট করে আমাদেরকে জানাবেন। ধন্যবাদ। দিল্লি কা লাড্ডু খেলেও পস্তাবেন, না খেলেও পস্তাবেন। হ্যাঁ, তেমন একটি আমাদের জেলা, রসে ভরা জলা জেলা, নাম তার নাটোর জেলা। নাটোর জেলার কাঁচাগোল্লা সবাই খেতে পছন্দ করেন এবং নাটোরের কাঁচাগোল্লা বেশ সুনাম খ্যাত রয়েছে। এই হচ্ছে নাটোর জেলার রেলওয়ে স্টেশন। নাটোর জেলার রেলওয়ে স্টেশন দেখতে খুবই সুন্দর এবং এখানে বেশ কয়েকটি ট্রেন ক্রসিং হয়। প্রায় পঞ্চগড় এক্সপ্রেস ও একতা এক্সপ্রেস এখানেই ক্রসিং হয় এবং আমি বর্তমান অপেক্ষায় রয়েছি একতা এক্সপ্রেসের। এটি আসলে আমি আমার গন্তব্যে যাব। ধন্যবাদ আপনাদের সকলকে, অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আমরা প্রবেশ করছি সান্তাহার রেলওয়ে জংশনে। সান্তাহার রেলওয়ে জংশন জানেন, বগুড়া, রংপুর, কুড়িগ্রামের যে ট্রেনগুলি চল ঢাকা চলাচল করে আন্তনগর ট্রেন, সেটি সান্তাহারের মিটার গেজ রেল লাইন দিয়ে চলাচল করে এবং চিলাহাটি পঞ্চগড়ের যে রেলগুলোর ট্রেনগুলো চলাচল করে সেটি চলে আপনার পার্বতীপুর, বিরামপুর, ফুলবাড়ি এই এই রুটে। তো আপনারা এই রোডগুলো অবগত রয়েছেন এবং এখানে বেশ কিছু চিহ্ন রয়েছে। এর আগে আমি আপনাদের সান্তাহার রেলওয়ে স্টেশনে একটি ভিডিও দিয়েছিলাম, সেটিতে আপনারা ব্যাপক সাড়া দিয়েছেন, এজন্য আপনাদের সকলকে ধন্যবাদ। সেই সুবাদে আজকে বেশ কয়েকটি স্টেশন একসাথে ভিডিও করে আপনাদেরকে উপস্থাপন করছি এবং ভুল ত্রুটি ক্ষমা করে আমার ভিডিও দেখবেন এবং কমেন্ট করে জানাবেন এবং সেই সাথে লাইক করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার সাথে থাকবেন এবং আমার ভিডিওগুলো শেয়ার করবেন এবং আমাকে সাপোর্ট করার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। সেই সাথে বলে রাখি, আমাকে আরও বেশি বেশি সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম। Rangpur express.